বৃষ্টিতে ভেজার মজা কিন্তু আলাদা। বাইকে থাকলে বৃষ্টিটা এত কাছ থেকে দেখা হয় না যত কাছ থেকে টোটোয় বসে দেখলাম। হ্যাঁ, তো আজকে একটা নতুন কুটুম বাড়ি যাচ্ছি, ফুল ব্লগটি দেখতে থাকো। আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. একদম রাস্তার মাঝখানে নেমে গিয়েছি, কেননা মিষ্টি নিতে হবে এখান থেকে, যেহেতু নতুন কুটুম বাড়ি। আর আগের ব্লগে বলেছি, কারণ নতুন কুটুম বলতে গিয়েছি আমি আয়াতের পাপা নিয়েও গিয়েছি, কিন্তু হিসাব মতো নতুন, কারণ আমার মায়ের খালামার মেয়ের বাড়ি, আর বিশেষ করে দু বছর আড়াই বছর পরে যাচ্ছি, আর তার আগে তো যাওয়াই হয় না, এরকম একটি ব্যাপার। যদিও আমি আমার লাইফে গিয়েছি, প্রথমেই আমার লাইফ আঠেরো বছর কেটে গেলে গিয়েছি, আর তার ফার্স্ট, আর তারপরে আর একদিন গিয়েছি, সেটা হলো আমার বরকে নিয়ে, তো তার মনে হয় ছয় সাত আট বছর পরে, তারপরে আবার দু আড়াই বছর পরে যাচ্ছি। সেই ক্ষেত্রে মিষ্টি নিতে হবে, সব রকম খাবার একটু একটু করে নিতে হবে। তো আমি চলে আসলাম মিষ্টি নিতে, আর আয়াতের বাবা আমার সাথে সাথে এসেছিলো, কারণ আমি যেই নেমে গিয়েছি টোটো থেকে, আয়াত আর টোটোয় দাঁড়াবে না, তো ওকে নিয়ে আবার আসতে হয়েছে। তো চলো ব্যাগের মধ্যে আয়াতের সরঞ্জামও নিয়েছি, কেননা আয়াতের খাবার, আয়াতের ড্রেস সব তো নিতেই হবে। তখন এই এই যে আমরা টুকটুক করতে করতে যাচ্ছি, আর এখান এখন এখান থেকে যাব কোথায় না, মাকে তুলেই নিয়েছি, আমি ভিডিওই দেখছি। আমার তো কথা ছিল ওখান থেকে যাওয়া, হয়তো সেই ভিডিওটা আমি করিই নি। হুম বাড়ি থেকে বেরিয়ে আগে মাকে তুলে নিয়েছি, তারপরে এখন মাকে নিয়ে সাথে করে যাচ্ছি, যেহেতু মায়ের কুটুম বাড়ি সেই ক্ষেত্রে। তো রেডি আছে এই যে আয়াতের জন্য খিচুড়ি, ওকে বাড়ি থেকে ঠিকমতো খাইয়ে নিয়ে আসা হয়নি, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। আর ভিডিওটা এমন একটা দিন করছি, আয়াতে বাবা কিন্তু দোকান মিস করে যায় না, যেহেতু একটু দূরে হয়ে গেছে সেই কারণে আয়াতে বাবার দোকান মিস করতে হয়েছে। তো আসলেই একটু আমাদের নাস্তা দিয়ে দিয়েছে, আমাদের বলতে আয়াতের পাপাকে আর আশাকুলকে দিয়ে দিয়েছে। আর এদিকটা একটা ক্লিপ আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো আমি রেগেছিলাম আয়াতের পাপার উপরে, তা সেই রাগটা আয়াতের পাপা ভিডিও করছে, মনে করছে আমি হাসবো সেই কারণে। তো আমার প্রথমে মুখ ঢাকা ছিল না, আয়াতের পাপা আবার মেকআপটা ফেলে আমার ভিডিও করলো, সেটাই দেখাচ্ছি। আর আয়াত কিন্তু ক্যামেরার দিকেই তাকিয়ে আছে, আর আমি আমার বোনের সাথে কথা বলতে বলতে এখানে যাচ্ছি। এই ক্লিপটা আমার প্রথমে দেখাতে ভুলে গিয়েছিলাম, সেটা এখন দেখিয়ে নিলাম। হ্যাঁ,
যাই হোক চলো, আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি, তারপরে আমরা এখন বসিরহাট ব্রিজ পার করছি। আর আমার খালামার বাড়ি, যেহেতু মায়ের খালামার মেয়ের বাড়ি, তো মায়ের খালামার মেয়ে মানে আমার খালামা, তো খালামার বাড়ি হলো খুব মানে খুব বেশি দূরে নয়, বসিরহাট ব্রিজ থেকে ওই সামথিং কুড়ি মিনিট মতো হবেই, এরকম কিছু। তো আমরা ওখান থেকে চলে এসেছি, আর এসেই সাদা ভাতের কিছু আইটেম আছে, আয়াতের বাবারা বসে পড়েছে। মানে আমি ভুলে গিয়েছিলাম ভিডিও করতে, আয়াতের বাবা ভিডিও করেছে অল্প কিছু। তো আমরা এখন খেতে বসে গেছি। আর সাদা ভাতের আইটেমটা সত্যিই আমার কাছে খুব প্রিয়। হ্যাঁ, তো এই যে খাওয়া দাওয়া আমরা স্টার্ট করে দিয়েছি, তার মধ্যে আমি একটু একটু করে নিচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি।
আর এই সাইডটা আয়াতের বাবা আছে, আয়াত আছে, আর সাথে আছে আশাকুল, মানে আয়াতের বাবার ভাই। হ্যাঁ, তো আমি ছিলাম, আমি এই জায়গাটায় ছিলাম না। আয়াতের বাবা আয়াতের সাথে খেলা করতে করতে কখন উপরে এসেছে, মানে আয়াত আয়াতকে দেখাচ্ছে ওইগুলো। যাই হোক, আমি একটু হালকা করে দেখিয়েছিলাম, তারপরে ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর এর আগের ব্লগে তোমরা দেখতে পেয়েছো ঘোষবাড়ি, ওখান থেকে ঘোষবাড়ি গিয়েছিলাম, সেটা আমি আলাদা ব্লগে শেয়ার করেছি, নয়তো অনেক বড় হয়ে যেত। আর যেটা বলছিলাম যে বৃষ্টি যে এত কাছ থেকে না ভিজে না ভিজে এত কাছ থেকে দেখা যায় একমাত্র টোটোয়। যখন আমরা চার চাকার ভিতরে থাকি তখনও কিন্তু এত ভালোভাবে ফিল করা হয় না, একটু জানালা খুললেই ছিটে ফোটা আসে এরকম। কিন্তু এখন মানে আমার খুব আনন্দ, খুব আনন্দ হচ্ছে। আর আমার থেকে বেশি আমার মেয়ের, ও বেশি উপভোগ করছে এই বিষয়টা। তো এখানে পেপারের কি গণ্ডগোল হচ্ছিলো, আশাগুলো ওখানে নেমে ঠিক করছে। আমি আরও বলছি তুমি তো ভিজেই যাচ্ছ, তো ঝাঁপ ফেলে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ আমার মেয়ে উকি মেরে দেখছে, আর আমার মা তো মেয়ের সাথে খুনসুটি করতেই আছে। আর বৃষ্টি কিন্তু অনেক জোরে জোরেই পড়ছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ অবশ্যই ফোনে আর কতটা বোঝা যাচ্ছে বলে বলতে পারবো না, তবে এসে ফুল টোটোটা ঘেরা, একদম মনে হচ্ছে একটা ঘরের মধ্যে আছে, পেপারের ঘর। বেশ ভালোই লাগছে। চলো আমরা এখন এগোচ্ছি সামনের দিকে। আর এদিকটায় এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে সে আর কি বলবো, দেখতেই পাচ্ছ। হালকা করে এই সময়টা কিন্তু আমি একদমই ফোন ব্যবহার করা পছন্দ করি না, তবুও একটু রিস্ক নিলাম।